আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি এবং গুরুত্বপূর্ণ একটি অফার শেয়ার করব। দেন এই অফার থেকে ভালো একটা প্রফিট আসবে এবং এটা হচ্ছে অলরেডি লিস্টেড অফার এবং এটা দেখলাম হচ্ছে অফিসিয়ালি অফার। সো যেহেতু অফিসিয়ালি অফার এবং এটা অলরেডি লিস্টেড আছে, সো সেক্ষেত্রে আমরা অফারটি কেউ মিস করবো না, প্রত্যেকে একটু কষ্ট করে হলেও এখান থেকে জয়েনটা করে নিব। সো জয়েনিং প্রসেসটা দেখিয়ে দেবো, প্রত্যেকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর এইখান থেকে আমাদের যে টোকেনটা এখান থেকে দিবে তারা সেটা হচ্ছে 600টা টোকেন কিন্তু দিবে। এবং এই অফারটা দেখতে পাচ্ছেন যে Hugo Finance GET gate, অর্থাৎ আমাদেরকে HUGO টোকেনটা দিবে। তো সেক্ষেত্রে এইখান থেকে আমার যেহেতু 600টা টোকেন দিবে, তো আমরা এখন দেখব যে আসলে এর মূল প্রাইসটা কত হয়। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো আমরা এর প্রাইসটা আগে দেখে আসবো যে আসলে কীরকম প্রাইস হবে বা এর প্রাইসটা কীরকম এখন আছে। সো সরাসরি চলে গেলাম এখান থেকে আমাদের যে গুগল থেকে এখান থেকে সার্চ করবো HUGO finance. তো সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা আমাদের চলে এসেছে। দেন এইখান থেকে আমরা আমাদের যে প্রাইসটা আছে সেই প্রাইসটা কিন্তু এখান থেকে আমরা দেখে নিব এবং এটা কোথায় কোথায় লিস্টেড আছে সেই প্রসেসটাও দেখে নেব। সো এইখান থেকে আমরা নিচে চলে যাব। সো নিচে চলে গিয়ে এইখান থেকে আমরা একটু দেখব যে আসলে প্রাইসটা, প্রথমে দেখব যে প্রাইসটা কত হয়। আমাদের যেহেতু এখান থেকে 600 টোকেন দিবে, সো 600 টোকেনের ভ্যালুটা আসলে তারা কত রাখছে এবং এইখান থেকে মূলত কতটা হবে। তো এইখান থেকে আমরা এখানে সিলেক্ট করে দিব 606। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে টোকেনটা তার দিবে সেই টোকেনটার ভ্যালু হচ্ছে $1.33। সো $1.33 মনে করে অনেকে জয়েন করবে না যে খুব ভালো একটা প্রফিট দিচ্ছে না। তো এটা আসলে করা কিছু নেই, ভালো একটা অফার যেহেতু আর অফিসিয়ালি অফার, তো সেক্ষেত্রে একটু প্রফিট কম দিতেই পারে, দেন পরবর্তীতে প্রফিট বেশি দিতেও পারে। সো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন। আর এইখান থেকে যেহেতু অফিসিয়ালি অফার এটা, সো কেউ মিস করবে না, প্রত্যেকে একটু কষ্ট করে হলেও জয়েনটা করে নেবেন, কারণ এখানে সিম্পল কিছু টাস্ক রয়েছে। আর দেখবো যে এটা আসলে মার্কেট কোথায় কোথায় আছে। দেন এখান থেকে আমরা মার্কেটে ক্লিক করে দিলাম, মার্কেটে ক্লিক করে দিয়ে এখান থেকে আর মার্কেটটা দেখে নিব। সো নিচে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন এখানে প্যানকেক সোয়াইপ ভার্সন 2 এর মধ্যে এটা কিন্তু লিস্টেড আছে। দেন ভালো, তো এখান থেকে আমরা কিন্তু প্যানকেক সোয়াইপ থেকে এটা সোয়াইপ করে নিতে পারবো এবং এখান থেকে বিটমার্টে কিন্তু এটা লিস্টেড আছে। সো প্রত্যেকে জয়েন করে নেবেন। তো মোটামুটি যেহেতু লিস্টেড অফার এবং এটা অফিসিয়ালি অফার, কেউ মিস করবে না। সো এখন দেখিয়ে দেবো যে এখান থেকে জয়েন করবেন কীভাবে। জয়েন করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, আর হ্যাঁ, যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত জয়েনটা করেননি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে কিন্তু অসংখ্য অফার শেয়ার করা হয়, যে অফারগুলো মূলত পেমেন্ট করে থাকে। আর যতগুলো অফার শেয়ার করা হবে প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন।
কোথায় কোন অফার থেকে কিন্তু ভালো একটা প্রফিট চলে আসে কেউ বলতে পারে না। তো সেক্ষেত্রে আমাদের উচিত যে যতগুলো অফার শেয়ার করো প্রত্যেকটা অফারে জয়েন করা, কারণ হুট করে দেখা গেল যে এমন একটা অফার থেকে আমরা প্রফিট পেলাম যে মোটামুটি খুব ভালো একটা প্রফিট পেলাম। তো কিছুদিন আগে আমরাও একটা প্রফিট পেয়েছি, সেটা হচ্ছে যে PDT token, Panda DAO finance token থেকে কিন্তু আমরা প্রফিট পাইছি $5, কিন্তু পরবর্তী তারা ওটা হোল্ড করে রেখেছিল, এখন কিন্তু তার প্রত্যেকে $23 কিন্তু পেমেন্ট পেয়েছে। সো আমিও কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়েছি। তো আশা রাখছি যে প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন যে আসলে প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করা আমার জন্য কতটা জরুরি। প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করলে আমরা হুট করে যে কোনো এয়ারড্রপ থেকে কিন্তু ভালো একটা প্রফিট পাই। সো গতকাল PHT টোকেনে একটি অফার শেয়ার করেছিলাম, তো এইখান থেকে আমরা কিন্তু পেমেন্টটা রিসিভ করেছি $5.52। সো এটার দাম কিন্তু বাড়বে। তো সেক্ষেত্রে যারা এখানে জয়েন করেননি প্রত্যেকে একটু দেখে এখান থেকে জয়েনটা করে নেবেন। সো ভিডিও এখানে লিঙ্ক দেওয়া থাকবে পোস্টের মধ্যে, প্রত্যেকে দেখে নেবেন। সো এখন যে অফারে চলে যাব সেই অফারটা হচ্ছে আমাদের মূল অফার। সো সেটা হচ্ছে যে HUGO টোকেনটা দিবে আমাদেরকে এখান থেকে প্রায় $1.33। তো এখানে জয়েন করার জন্য যে কাজটা আপনাকে করতে হবে, ডেসক্রিপশন বক্সে Offer Link পেয়ে যাবেন, ওইখান থেকে অফার লিঙ্কে ক্লিক করলে এখান থেকে আপনাকে সরাসরি এই পোস্টের মধ্যে নিয়ে যাবে। সো এই পোস্টের মধ্যে থেকে এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন, সেটা হচ্ছে যে ক্লেম হেয়ার। তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখান থেকে আমি যেহেতু জয়েন করে রেখেছি, তো সেক্ষেত্রে এইখান থেকে শুরুতে আপনি পাবেন স্টার্ট বাটন। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আসলে আপনি কীভাবে এখান থেকে স্টার্ট বাটনটা পাবেন। দেন স্টার্ট বাটনে যখনই ক্লিক করে দিবেন, এখানে স্টার্ট বাটনে ক্লিক করলে এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে মূলত আমাদের কাজটা করতে হবে। তো এরা বলে দিয়েছে যে পোস্টের মধ্যে এটা কোথায় কোথায় লিস্টেড আছে। দেন এখানে ম্যান্ডেটরি টাস্ক রয়েছে, টেলিগ্রাম ম্যান্ডেটরি টাস্ক, এইখান থেকে টুইটার ম্যান্ডেটরি। তো এই ম্যান্ডেটরি টাস্কগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। সো যখনই কোনো এয়ারড্রপ বলবে যে ম্যান্ডেটরি টাস্ক, তো অবশ্যই ম্যান্ডেটরি টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আর অপশনাল টাস্কগুলো করলে হবে, না করলে কোনো সমস্যা নেই, করলে আপনি এখান থেকে এক্সট্রা বোনাস পাবেন। দেন এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, টেলিগ্রাম গ্রুপে ক্লিক করে দেবেন। গ্রুপে ক্লিক করার পর এখান থেকে টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবেন। করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আবার এখান থেকে যে চ্যানেলটা রয়েছে, চ্যানেল সম্ভবত এখানে নেই, তো থাকলে জয়েন করে নেবেন। তারপর এখান থেকে টুইটারে ক্লিক করে দিয়ে এখানে টুইটারটা ফলো করে দিবেন। ফলো করার পর এখান থেকে পিন পোস্টটা রিটুইট করে নেবেন। টুইটার ফলো করার পর এখান থেকে পিন পোস্টটা অবশ্যই এখান থেকে এই যে পিন পোস্টটা এখানে দেখতে পাচ্ছেন, তো এই পিন পোস্টটা কিন্তু রিটুইট করে নেবেন। দেন রিটুইট করার পর এখান থেকে সরাসরি আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর দেন এইখান থেকে পিন পোস্টটা রিটুইট করার পর সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে অপশনাল যে টাস্ক কয়েকটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে মূলত, সেটা হচ্ছে রেডিট আর একটা হচ্ছে মিডিয়াম। দেন মিডিয়ামে ক্লিক করে দিবেন। মিডিয়াম এবং রেডিটে ক্লিক করে দিয়ে ফলো করে দিবেন। দুটাতে ফলো করে দেওয়ার পর সরাসরি ব্যাকে চলে আসবেন।
আসার পর এখান থেকে এয়ারড্রপ ডিটেক্টিভ ইউটিউব চ্যানেলটা রয়েছে, যেগুলো স্পন্সর যে হিসেবে কাজ করেছে, এখানে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। করার পর এখান থেকে বলতেছে টুইটারটা ফলো করে দিতে, তাদের টুইটারটা ফলো করে দিবেন অ্যাডভার্টাইজার, এবং এখান থেকে টেলিগ্রামটা রয়েছে পারলে ফলো করে দেবেন। এগুলো অপশনাল, তো আপনি করলে হবে না করলে হবে, তো কোনো সমস্যা নেই। কিন্তু করলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন বা এক্সট্রা কিছু টোকেন পাবেন। তো আমরা আশা রাখছি যে প্রত্যেকে এখানে এক্সট্রা কাজগুলো করবো, কারণ এক্সট্রা যেহেতু পাচ্ছি তো করতে তো আমাদের কোনো সমস্যা নেই। করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে সাবমিট your ডিটেলসে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনাকে বলবে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দেন, জিমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনাদের যে টুইটার যে ইয়েটা রয়েছে, ইউজার নেমটা রয়েছে, টুইটার ইউজার নেমটা এখান থেকে আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে বলবে যে মিডিয়াম প্রোফাইল লিঙ্ক, তো আপনি যদি মিডিয়ামের কাজটা করে থাকেন বা টাস্কটা করে থাকেন তাহলে দিয়ে দিবেন মিডিয়াম প্রোফাইল লিঙ্কটা। তো না করে থাকলে এখান থেকে স্কিপ মিডিয়াম টাস্কে ক্লিক করে দিবেন। দেন আমি একটু সমস্যার কারণে এখানে টাস্কটা করিনি, সো আপনারা করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই যেহেতু অপশনাল টাস্ক। তারপর এখান থেকে বলতেছে যে রেডিট প্রোফাইল লিঙ্ক, তো এখান থেকে আপনারা যদি রেডিটে ফলো করে থাকেন তাহলে অবশ্যই রেডিট প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি যদি তাদের যে স্পন্সর যে বা অ্যাডভার্টাইজার চ্যানেলটা রয়েছে ইউটিউব, তো ওখানে করে থাকেন সাবস্ক্রাইব, তারপরে ইএসএ ক্লিক করে দিয়ে তারপরে এখান থেকে আপনাদের যে ইয়েটা রয়েছে, সো আপনি প্রত্যেকটা টাস্ক যদি কমপ্লিট করে থাকেন তাহলে এখানে কাজটা সবগুলো করে দিবেন। এবং এখান থেকে যদি তাদের যে অ্যাডভার্টাইজার যে টুইটারটা রয়েছে, টুইটারটা ফলো করে থাকলে এখান থেকে ইএসএ প্রেস করে দিবেন। তারপর এখান থেকে তাদের যে অ্যাডভার্টাইজার যে টেলিগ্রামটা রয়েছে জয়েন করে থাকেন অবশ্যই এখান থেকে ইএস বাটনে প্রেস করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের টাস্কটা মোটামুটি শেষ। এবং সবার শেষে আপনাকে বলবে যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে Binance smart BNB address BEP20, তো ট্রাস্ট ওয়ালেট থেকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা প্রত্যেকে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার টাস্কটা কমপ্লিট। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে টাস্কটা তারা কমপ্লিট করে দিয়েছে এবং এখান থেকে আমাদের রেফারেল লিঙ্কটাও কিন্তু নিচে দিয়েছে। সো এটা হচ্ছে আর মূলত কথা, এবং এখান থেকে মূলত এই প্রসেসিংয়ে আপনি জয়েনটা করবেন। আর বড় কথা হচ্ছে যে এটা যেহেতু অফিসিয়াল অফার, সো কেউ মিস করবে না আর কাউকে মিস করা যাবে না। অফিসিয়াল অফার একটু আপনাকে কম প্রফিট দিবে, তো সেক্ষেত্রে এটা যেহেতু অলরেডি লিস্টেড অফার, তো সেক্ষেত্রে আপনাকে একটু কম প্রফিটে দেবে। আর যে সকল অফার লিস্টেড এখনও হয়নি কিন্তু পরবর্তী লিস্টেডের যে কাজ চলতেছে তারা কিন্তু একটু ভালো প্রফিট দেয়। সো আশা রাখছি প্রত্যেকে জয়েন করে নেবেন, যতই ছোটো অফার হোক না কেন আমরা ছোটো থেকে কিন্তু কাজটা করে ফেলবো এবং এখান থেকে কিন্তু মোটামুটি ভালো প্রফিট নিব। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে বলতে চাই যে আসলে প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ দেখেন টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে কিন্তু অসংখ্য অফার শেয়ার করা হয়, যেগুলো কিন্তু ইউটিউবে শেয়ার করার সময় থাকে না, কারণ শর্ট সময়ের অফার থাকে মিনিমাম 50,000 বা 5,000 10,000 এরকম কিছু অফার থাকে। তো আসলে টেলিগ্রামে এগুলো শেয়ার করার মূল কারণ হচ্ছে যে আমরা ইউটিউবে শেয়ার করতে অসংখ্য সময় লাগে, ভিডিও মেক করা, আবার ওইখান থেকে আপলোড করা, অনেক কাহিনী। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন বা জয়েন থাকবেন, তাহলে কিন্তু এখান থেকে নতুন নতুন অনেক অফার পেয়ে যাবেন। তো অবশ্যই প্রত্যেকে এখানে জয়েন করবেন টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে। আর যারা ইউটিউবের পাশে থাকতে চান অবশ্যই আমাদের ইউটিউবের পাশে থাকবেন, কারণ ইউটিউবে কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণ অফারগুলো কিন্তু শেয়ার করে থাকি। সো আশা রাখছি প্রত্যেক বিষয়গুলো বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।